ডিটেকটিভ শব্দটা শুনতে একদম ভালো নয়, আর গোয়েন্দা শব্দটা আরও খারাপ। তাই আমি নিজেই নিজের খেতাব রেখেছি সত্যান্বেষী। ব্যোমকেশ বক্সী সেই বিখ্যাত উক্তি। ভোটের আগে বঙ্গ রাজনীতিতে এখন ওই সত্যান্বেষণ নিয়েই যাবতীয় টানাপোড়েন। এবার 100 দিনের কাজেও দুর্নীতির তদন্তে পুরো দমে নেমে পড়ল ইডি। এই নিয়েই এই অনুষ্ঠানে আজ আমাদের প্রথম প্রশ্ন। শিক্ষা নিয়োগ, গরু পাচার, কয়লা পাচার, চিটফান্ড ও রেশনের পর এবার 100 দিনের কাজে দুর্নীতির তদন্তেও ঝাঁপালো ইডি। 4 জেলার 6 জায়গায় 7 সকালে একই সঙ্গে রেড এজেন্সির। ভোটের মুখে দুর্নীতি ইস্যুতে চাপ আরও বাড়ল তৃণমূল সরকারের ওপর। দ্বিতীয় প্রশ্ন, ভুয়ো জব কার্ড এবং বিল তৈরি করে কোটি কোটি টাকা ৯-৬-এর অভিযোগ। তল্লাশি ডেপুটি ম্যাজিস্ট্রেট, ডব্লিউবিসিএস এর অফিসার থেকে পঞ্চায়েত আধিকারিকের বাড়িতে। তবে কি প্রশাসনের একাংশের মদতেই এই দুর্নীতি? কিন্তু ধরা পড়বে তো রাঘব বোয়ালরা। তৃতীয় প্রশ্ন, 3 বছরে রাজ্য পুলিশের কাছে দায়ের হয়েছিল 5-5টা এফআইআর। তার ভিত্তিতেই 100 দিনের কাজে দুর্নীতির শেকড় খুঁজতে নামল ইডি। শিক্ষা থেকে রেশন, ইডির হাতেই গ্রেফতার হয়েছেন দুজন হেভিওয়েট মন্ত্রী। এবার কোন দিকে গড়াবে জল? চতুর্থ প্রশ্ন থাকবে, শুভেন্দু দিল্লিতে গেলেন আর তারপরই ইডি অভিযান। প্রতিহিংসার অভিযোগে সরব শশী পাঁজা। ওর অবস্থা পার্থর থেকেও খারাপ হবে, পাল্টা হুমকি বিরোধী দলনেতার। এই রাজনৈতিক চাপানুতরে তদন্ত ব্যাহত হবে না তো? পঞ্চম প্রশ্ন, যে গতিতে তদন্ত চলছে তাতে সবাই ছাড়া পেয়ে যাবে। প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলায় ফের ইডিকে ভৎসনা বিচারপতি অমৃতা সিনহার। সোনার কেল্লায় কাঁটা বিছানো পথ পেরিয়ে পৌঁছতে হয়েছিল গোয়েন্দাদের। আমরাও আশাবাদী, হাইকোর্টে বললেন সিবিআইয়ের আইনজীবী। আদালতে ভৎসনার পর কি গতি বাড়বে তদন্তে? তবে শুরুতেই আজ দেখাবো এবার 100 দিনের কাজে দুর্নীতির তদন্তে 4 জেলায় ভোর থেকে ইডির তল্লাশি অভিযান। কিন্তু প্রশ্ন হলো যে ইডি 100 দিনের কাজের এই তদন্তে ঢুকলো কি করে? কোর্টের নির্দেশে? না, কোনো কোর্ট এই বিষয়ে কোনো নির্দেশ এখনো দেয়নি। তাহলে সেই উত্তরটা নিয়ে আমি প্রথম প্রশ্নে আসব বৈশ্বানর চট্টোপাধ্যায়ের কাছে। ইডি ইসিআইআর টেনেছে রাজ্য পুলিশের 5টা এফআইআর থেকে, অর্থাৎ রাজ্য পুলিশ এই 5টা এফআইআর দুর্নীতির কথা যে পুলিশ জানতো না বা দুর্নীতি হয়নি ব্যাপারটা এমন নয়। রাজ্য পুলিশ জানতো দুর্নীতি হয়েছে এবং এই 5টা এফআইআর করা হয়েছিল, 5টাতেই খুব গুরুতর অভিযোগ ছিল। সেইখান থেকে ধারা মিলিয়ে আমি বিস্তারিত পঙ্কজদার কাছে একটু পরে আসব যে ইডি এই তদন্তে ঢুকে পড়লো। ঠিক এইখানে আমার বৈশ্বানর চট্টোপাধ্যায়ের কাছে প্রশ্ন যে অর্থাৎ রাজ্য পুলিশ, রাজ্য সরকার প্রত্যেকে জানতো যে দুর্নীতি হয়েছে, তার ভিত্তিতেই 5-5টা এফআইআর হয়েছিল।
ইডি যে ভুল কাজ করে, তার সাকসেস রেট খারাপ, তারা কাউকে কিছু করতে পারে না, অথচ তাকে কালি ঝুলি মাখিয়ে দেয়। যে লোকটা ক্যান্সার রুগী তার বাড়িতে ঢুকে গিয়ে রেড করলো, সেটা যদি ইডির কোনো অপরাধ না হয় সেটা আপনি বলতে পারেন।
হ্যাঁ, না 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 না, ইডির অপরাধের বিষয় নয়, এই তো কোর্ট আছে, আপনারা নিশ্চন্দেহে সেই ভদ্রলোকের অধিকার আছে কোর্টে গিয়ে বিচার চাওয়ার, ডেফিনেটলি, অবশ্যই।
আর আমি বলবো যে এই যে আপনি আজকে বলছেন না চুচুড়াতে, হ্যাঁ, মানহানি করার একটা বড় টাকার ইডির বিরুদ্ধে একটা বড় টাকার মানহানি তিনি চাইতে পারেন।
হ্যাঁ
আর আরেকটা জিনিস আমি বলছি যে ইডি বা সিবিআই তদন্ত আমরা দেখছি তো, সারদা মামলা শুরু হয়েছিল 2010, আমরা 2024 সালে আলোচনা করছি, এখনো ফাইনাল ফর্মে চার্জশিট দিতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ,
নারদা মামলা 2016, আজ 2024, 8 বছর হয়ে গেছে, ট্রায়ালই স্টার্ট হয়নি। তো এই মামলাগুলো যে এইভাবে ওরা করছে, এতগুলো আসামিকে ধরছে, এর কবে ফাইনাল চার্জশিট হবে, কবে চার্জ ফ্রেম হবে, কবে ট্রায়াল হবে?
ঠিকই তো, ঠিক, একদম। আপনি দীর্ঘসূত্রিতা নিয়ে বৈশ্বানর সম্পূর্ণ সঠিক কথা বলছেন, আমি একমত হচ্ছি। কিন্তু এই যে 5টা এফআইআর হয়েছিল, তার ভিত্তিতে রাজ্য পুলিশ বা সিআইডি কত দূর এগোলো?
এবার আপনি তদন্তের ব্যাপারে যারা তদন্তকারী সংস্থা তারা বলতে পারবে।
ও ইডিকে আপনি বলছেন দেরি করেছে, আর রাজ্য পুলিশে বলছেন যে
না না, আমি বলছি যে ইডি আজ পর্যন্ত যাদের নামে কালিঝুলি মাখিয়েছে সারা ভারতবর্ষে, সঞ্জয় রাউত হতে পারে, দিল্লির উপমুখ্যমন্ত্রী আজকে জেলে আছে, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী আজকে জেলে আছে, তাহলে ভারতবর্ষের অন্য রাজ্যে ইডি ভালো কাজ করছে, আর শুধু পশ্চিমবঙ্গ।
হ্যাঁ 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 দাদা ঠিকই তো, কিন্তু যে না না যে দীর্ঘসূত্রিতা, না না আমি তো আপনার সঙ্গে একমত হচ্ছি যে আপনি দীর্ঘসূত্রিতার কথা বলছেন, কিন্তু সেই দীর্ঘসূত্রিতার একই অভিযোগ, আপনারই অভিযোগ, কেন রাজ্য পুলিশ ওই 5টা এফআইআর এর তদন্ত কেন করলো না, কেন দ্রুত তদন্ত করলো না, কেন অপরাধীদের গ্রেফতার করলো না, কেন এই কোটি কোটি বা লক্ষ যাই হোক তাদের জেলের মধ্যে পাঠালো না, এই প্রশ্নটা তুলছেন না কেন? শতরূপ, বিচিত্র খেলা চলছে। আমি এখানে তৃণমূলের সঙ্গে একটা জায়গায় একমত যে bjp শাসিত গুজরাট, উত্তরপ্রদেশেও এই 100 দিনের কাজে মারাত্মক দুর্নীতি হয়েছে। রামরাজ্য উত্তরপ্রদেশ, হ্যাঁ, তাতে বাতিল হয়েছে 1 কোটি 11 লক্ষেরও বেশি জব কার্ড। গুজরাটে 1,43,000-এর মতো ভুয়ো জব কার্ড পাওয়া গেছে। আমি বলছি দুর্নীতির অভিযোগ গুজরাট এবং উত্তরপ্রদেশে মারাত্মক হয়েছে বলে পশ্চিমবঙ্গে হবে কেন? এইটা একদিকে যেরকম প্রশ্ন, পাশাপাশি প্রধানমন্ত্রী কাল ভোট অন অ্যাকাউন্টে জবাবি ভাষণে দাঁড়িয়ে বলছেন যে অধীরবাবুকে দেখিয়ে যে অধীরবাবু তো পশ্চিমবঙ্গ থেকে সংসদে এসছেন, তিনি দেখেছেন যে নোটের স্তূপ, সেই নোটের স্তূপ যা দেখে গোটা দেশ চমকে গেছে। অধীর চৌধুরী বলেছেন হ্যাঁ আমরা দেখেছি। আমি বলছি যে একদিকে পশ্চিমবঙ্গ কত খারাপ, কত দুর্নীতি, পাশাপাশি দাঁড়িপাল্লায় যে অন্য রাজ্য, এর মধ্যিখানে যেটা হচ্ছে এই জাঁতা কলে কার্যত ওই 100 দিনের কাজগুলো যাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে তারা পিষ্ট হচ্ছেন প্রতিদিন।
সুমনদা, উত্তরপ্রদেশের গরিব মানুষ এবং পশ্চিমবাংলার গরিব মানুষ দুই গরিব মানুষই প্রতারিত। কিন্তু মুশকিলটা হচ্ছে উত্তরপ্রদেশের চুরি bjp র সিবিআই ইডি ধরবে না এবং পশ্চিমবাংলার চুরি মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ধরবে না। নরেন্দ্র মোদী ঠিকই কথা বলেছেন, পশ্চিমবাংলায় আমরা পার্থ চ্যাটার্জি খাটের তলা থেকে নোটের বান্ডিলও দেখেছি, আমরা শুভেন্দু অধিকারীকেও হাত পেতে নোটের বান্ডিল নিতে দেখেছি।
কিন্তু পশ্চিমবঙ্গের চুরি এজেন্সি ধরবে তো?
এজেন্সিও ধরবে না, ওই কথায় আমি আসছি। কেননা তুমি বললে যে আজকে ইডির ইনভেস্টিগেশনের দীর্ঘ তালিকায় আর একটা যোগ হলো, একটা তদন্ত যোগ হলো। আবার এটাও ঘটনা যে এই দীর্ঘ তালিকার একটা তদন্ত আজকে পর্যন্ত তুমি কনভিকশন তো ছেড়ে দাও, এমনকি ফাইনাল চার্জশিট পর্যন্ত হয়নি, এটাও সত্যি।
একদম।
আমি একটা কথা এখানে বলি, দেখো শশী পাঁজা যেটা বলছেন হয়তো শুভেন্দু অধিকারীর ইমেজ বিল্ডিং এর দায়িত্ব পেয়েছেন, কিন্তু শুভেন্দু অধিকারী দিল্লি গেলেই যে খালি তৃণমূল ধরা পড়ে এমন নয়।
হুম হুম
শুভেন্দু অধিকারী যখন তৃণমূলে ছিলেন তখনও তৃণমূলের অনেক লোক চুরি করে জেলে গেছে, মদন মিত্র, সুদীপ বন্দ্যোপাধ্যায়। অতএব কে দিল্লি গেল কে বোম্বে গেল জানি না, তৃণমূলের নেতা মানেই চোর, এটা আমরা দেখেছি।
হুম আমি শতরূপ শুধু যোগ করি, সেটা হচ্ছে অন্য দুর্নীতির সঙ্গে এই দুর্নীতির তফাৎ হচ্ছে যে এই প্রকল্পটাই এসেছিল একেবারে গরিব গুরব প্রান্তিক মানুষের জন্য, তাদের লুট করা হয়ে গেছে।
কথাটা হচ্ছে কি বলতো সুমনদা, একেবারে গরিব গুরু প্রান্তিক মানুষের জন্য। এখানে আমি সুমনদা একটা কথা বলি, এই প্রকল্প গোটা দেশ জানেন, বামপন্থীদের সমর্থনে যখন congress সরকার দায়িত্বে এসেছিল, প্রথম ইউপিএ সরকার শুরু করেছিলেন, পরশুদিন আমি দেখছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় পরশু না তার আগের দিন ধর্ণা দিতে গিয়ে বলছেন, জানেন 2003-04 সালের ইউটিলাইজেশন সার্টিফিকেট আমার কাছে চাইছে।
হ্যাঁ, একদম একদম।
সুমনদা, এটা চালু হয়েছিল কবে থেকে মনরেগাটা? 2006 সাল থেকে। 2006 সাল থেকে যে প্রকল্প চালু হলো, 2003 সালের তার নাকি সার্টিফিকেট মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে চাওয়া হচ্ছে। একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, I am sorry to say this, যদি মঞ্চে দাঁড়িয়ে এরকম মিথ্যে কথা বলেন, কি তর্ক করবো, কি আলোচনা করবো বলো তো ওনাকে নিয়ে, যদি এই লেভেলের মিথ্যেবাদী হন কেউ। আমি একটা কথা বলছি, আচ্ছা ভাইপো নাকি গত মাসে নাকি 50 লাখ ইউসি নিয়ে দিল্লি গেছিল, যদিও গুনেই দেখেনি কেউ 50 লাখ আছে কিনা। 50 লাখ ইউস হচ্ছে এই মানে প্রাপকের চিঠি নিয়ে দিল্লি গেছিল। তো 50 লাখ চিঠি নিয়ে দিল্লি যাওয়া যায়, 3 লাখ ইউসি নিয়ে দিল্লি যাওয়া যায় না। যদি 3 লাখ ইউসির কাগজ নিয়ে ওনারা দিল্লি যান, তাহলে আমরা যাবো ওনার সঙ্গে, প্রধানমন্ত্রীর দপ্তরের বাইরে আমরা ধর্নায় বসবো। করতে পারছেন না কেন? তো সুমনদা একটা কথা বলো, এই যে বৈশ্বানরদা বলার সময় বলছেন এত এজেন্সি এসে তদন্ত হয়েছে কি, এখন দেখছিলাম কুণাল ঘোষ বলছেন তদন্ত আজ থেকে তো শুরু হলো, তাহলে কেন টাকা আটকে রাখা হয়েছে? এটা কি মিথ্যে সুমনদা? আমাদের রাজ্যের 4টে জেলা, দার্জিলিং, মালদা, হুগলি এবং পূর্ব বর্ধমান, 4টে জেলাকে কয়েক কোটি টাকা, 100 দিনের কাজে দুর্নীতির জন্য কয়েক কোটি টাকা জরিমানা করেছে কেন্দ্রের সরকার, এবং একটা উচ্চবাচ্য না করে, একটা টু শব্দ না করে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার জরিমানাটা দিয়ে দিয়েছেন। এবার তুমি বলো, আমি জাস্ট আমার কথাটা শেষ করছি, আমার জাস্ট 20 সেকেন্ড লাগবে। যে অপরাধ মেনে নিয়ে আমি তার জন্য জরিমানা দিয়ে দিলাম, যে অপরাধের জন্য রাজ্যের অ্যাডভোকেট জেনারেল আদালতে দাঁড়িয়ে বলছেন যে হ্যাঁ দুর্নীতি হয়ে থাকতে পারে, দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, যদিও ব্যবস্থাটা নেওয়ার দায়িত্ব ওনার সরকারেরই, ওরা নেবে না। এনিওয়ে, যে অপরাধের জন্য এরা জরিমানা দিয়েছে সেই অপরাধের জন্য একটা এফআইআর করেনি। আজকে সুমনদা তুমি বলো তো এটা কেন হবে? টাকা খেলো তৃণমূলের একটা নেতা, তার কাছ থেকে টাকাটাকে রিকভার করা হবে না, তোমার ট্যাক্সের টাকা থেকে
বৈশ্বানরদা,
তোমার ছোট্ট জিনিস অ্যাড করার আছে, তুমি খালি উত্তরপ্রদেশ কেন বললে?
তাকে ক্ষতিপূরণ দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ
উত্তরপ্রদেশে 19.4 lakh job card, fake job card delete হয়েছে, ফ্যাক্ট।
হ্যাঁ,
মধ্যপ্রদেশে 21.67 লাখ জব কার্ড হয়েছে, ফ্যাক্ট।
একদম।
সাথে এটাও ফ্যাক্ট, মাস্টার মাইন্ড অ্যারেস্ট হয়েছে, কিছু কিছু লোক মানে স্টেপ নেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গে কি হয়েছে দাদা? পশ্চিমবঙ্গে যখন বারবার যখন সেন্ট্রাল কমিটি রেকমেন্ড করলো তুমি স্টেপ নাও, এই শতরূপ এক্ষুনি বললো ফাইন দিতে হয়েছে, সেন্ট্রাল কমিটি সেন্ট্রাল টিমের রেকমেন্ডেশন ছিল কোন পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে ব্যবস্থা নিল?
এবং দেখো এটা অদ্ভুত, এটা অদ্ভুত চেন।
কার বিরুদ্ধে ব্যবস্থা নিল?
একটু আগে আপনি বললেন ইউপিতে 1 কোটি জব কার্ড
আরে আমি বললাম দাদা,
হ্যাঁ হ্যাঁ, 1 কোটি 11 লক্ষ।
ফেক ছিল, আর উনি বলছেন যেটা 26 লাখ। এবার আমি বলছি ইউপি গুজরাট এমপিতে যদি হয়, আমার মূল
হুম,
একটা বৈশাখা
প্রশ্ন,
হ্যাঁ, না না,
ইউপি গুজরাট এমপিটা মমতা বন্দ্যোপাধ্যায়
আরে বলতো না, এ তো
বাক্যটা শেষ করুন,
প্রধানমন্ত্রী হয়ে ধরবেন
মাঝপথে না, আমি
বাক্যটা শেষ করুন,
না?
তো এতক্ষণ আপনারা বলেছে, আমারটা বলতো না ভাই, আমারটা বলো, আবার তোমার টার্মে তুমি বলবো।
না না, আমি তুমি বলবে, আপনি বলবেন মমতা বন্দ্যোপাধ্যায়
বাক্যটা শেষ করুন।
আমাকে শুধু একটা,
3 মাস পরে প্রধানমন্ত্রী হয়ে ওগুলো
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ,
আমি একটা,
ধরবেন, কিন্তু এখন তো রাজ্যের মুখ্যমন্ত্রী,
বাক্যটা শেষ করুন, বেশ
আরে অদ্ভুত
এই রাজ্যটা কেন
বেশ
একটা
হচ্ছে না বলুন?
না না, আমার আরো যুক্তি আছে।
কথার উত্তর দাও আমাকে, বলো ইউপি গুজরাট এমপিতে সেন্ট্রাল এজেন্সি এই ভুয়ো জব
হ্যাঁ,
আরে ওখানে
কার্ডের ব্যাপারে
ওরা bjp র গভর্নমেন্ট
স্টেপ নিচ্ছে তো,
সেখানে কেন ধরছে না?
বলে ধরছে না,
স্টেপ নিচ্ছে দাদা, আপনারা স্টেপ
আরে
bjp বলে ধরছে না।
নিচ্ছেন না কেন?
অদ্ভুত কথা ব্যাপার তো, এইভাবে বাছাই করা সিলেক্টিভ ইনভেস্টিগেশন হতে পারে না।
আপনারা স্টেপটা নিচ্ছেন না কেন? ওখানে স্টেপ হচ্ছে, আপনাদের স্টেপ নিতে কে আটকাচ্ছে?
সেন্ট্রাল এজেন্সি এই তো
মামলা করেন,
আমি আমি
চিৎকার করে আটকানোর চেষ্টা,
এফআইআর রেজিস্টার হয়, স্টেপ নেওয়া হয় না।
বেশ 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 বেশ, এক সেকেন্ড, তরুণ তরুণ দাদা,
আরে সেন্ট্রাল এজেন্সি বাছাই করা তদন্ত করছে,
সুমনদা
উত্তরটা আমি দিচ্ছি। সেটা হচ্ছে যে ও বলার যুক্তিটা তরুণ জ্যোতি এই জন্য পাচ্ছে যে ওখানে ব্যবস্থা নেওয়া হয়েছে, এখানে যে 5টা এফআইআর এর ভিত্তিতে আজকে ইডি ঢুকলো, সেই 5টা কবেকার জানেন? 2019, 2020, 2021। আমরা বসে আছি 2024-এ, অর্থাৎ সাম্প্রতিকটাও 3 বছরের পুরনো। আপনার পুলিশ কি করছিল?
মানে
আজকে যদি পুলিশ অ্যাকশন নিত বৈশ্বানর দা, আপনাকে এখানে স্টুডিওতে বসে এই প্রশ্ন তুলতে হতো না যে ইডি কেন এসেছে। একদম জলের মতো পরিষ্কার এটা।
আরে ইকোনমিক অফেন্সে পুলিশ ব্যবস্থা নেবার যে কতগুলো পদ্ধতি আছে,
হ্যাঁ হ্যাঁ,
সেইগুলো কি
নিশ্চিতভাবে সেই পদ্ধতিগুলোকে পালন করে করতে হবে।
মুখ্যমন্ত্রীর নির্দেশ, পদ্ধতিটা মুখ্যমন্ত্রীর নির্দেশ।
আপনি তো আমার কথাটা ঘুরিয়ে দিলেন, আপনি
2019-এর পদ্ধতি 2024 অব্দি আপনারা।
পদ্ধতির কি আছে
মুখ্যমন্ত্রী বললে পদক্ষেপ হবে না, হবে না।
আপনি তো আমার কথাটা, আমি প্রশ্ন করলাম যে
চাকরি বিক্রির ক্ষেত্রে তৃণমূলের এমএলএ তাপস
দাদা?
bjp শাসিত
সাহার বিরুদ্ধে ব্যবস্থা
5 বছর পুলিশ
রাজ্যে কেন,
হয় না।
কি করলো এই প্রশ্ন যে, হ্যাঁ
আবার bjp শাসিত রাজ্যে কেন সেন্ট্রাল এজেন্সি অ্যারেস্ট করছে না?
আরে দাদা, এখানে আপনার দলের লোকজন চুরি করে ব্যবস্থাটা হয় না, মুখ্যমন্ত্রী নির্দেশ নেই বলে
আপনি এটার উত্তর দিতে পারলেন না, এটা আমার উত্তর দিন
আচ্ছা সুমনদা,
অ্যান্টি করাপশন হয় না।
কেন?
যারা আমাদের আলোচনাটা শুনছেন, সুমনদা 10 সেকেন্ড একটা কথা বলছি, যারা আমাদের আলোচনা শুনছেন তারা পরিষ্কার বুঝতে পারছেন যে উত্তরপ্রদেশের অছিলায় হয়তো বৈশাদা উত্তরপ্রদেশ নিয়ে যা বলছে সব সত্যি কথা হলেও
বিস্ময়কর, মানে আমি বলছি বিস্ময়কর। হ্যাঁ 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 হ্যাঁ,
আরে আরে cpim এর কাছ থেকে এর থেকে বেশি কিছু আশা করি না, কারণ bjp কে সাপোর্ট করে
ওটাকে এক সেকেন্ড, আর না না শুনতে হবে না, আর যা করতে হবে না, আর কেউ আশা করতে বলছেও না, কিন্তু কিন্তু
না,
আপনাকে বলতেই হবে।
কিন্তু আপনি কিন্তু পরের বার ইন্টারাপশন করতে প্রস্তুত থাকুন।
মানুষ তো মানুষ, শাসক বিরোধী সবার কাছেই মানুষের প্রচুর আশা আছে।
আচ্ছা সুমনদা, আমি ইন্টারাপ্ট করবো না, আমি কথাটা শেষ করে নি কাইন্ডলি।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো কোনোদিন bjp সাপোর্টে কাউন্সিলর হইনি দাদা, ছেড়ে দিন কথাগুলো, এখন পুরোনো কথা বললে অনেক কথা চলে আসবে। আমি একটা কথা বলছি এখানে, ঘটনাটা হচ্ছে সুমনদা, এটা কি হয় আমাদের রাজ্যে একটা খেলা চলছে, মমতা বন্দ্যোপাধ্যায় একটা সিনেমা আটকে দেবেন, তার জন্য 20 লাখ টাকা আমাদের ট্যাক্সের টাকা থেকে যাবে সেই প্রডিউসারের কাছে ভবিষ্যতের ভূতের ক্ষেত্রে। মমতা বন্দ্যোপাধ্যায় জাজের নামে উল্টোপাল্টা মন্তব্য করবেন, 5 লাখ টাকা জরিমানা ওর হয়ে তুমি আমি দেবো আমাদের ট্যাক্সের টাকা থেকে। মমতা বন্দ্যোপাধ্যায় দলের লোকেরা চুরি করবে, সেই টাকা দলের লোকের চোরগুলোই ভোগ করবে, তার জরিমানা কেন্দ্র সরকারকে তোমার আমার ট্যাক্সের টাকা থেকে দেওয়া হবে।
এই যে cpim এর এই যে,
এইটা কি হচ্ছে আমাদের পশ্চিমবাংলায়?
এর প্রশ্নটা কি জানেন? মানে when we take false decision, when we make ইয়ে, দাঁড়াও দাঁড়াও
সময়টাই খারাপ আজকে, সময়টাই আজকে আপনি ঠিক নেই।
When we make,
আরে না, bjp দোষটা ওরা দেখতে পায় না তো।
না না, when we make শুনতে দিন।
না না,
When we make, when we make,
দাঁড়াও,
এটা কিন্তু ভালো নয় আমাদের
when we make,
আমি বলছি,
তো ব্যাটসম্যান এই অবস্থা।
হ্যাঁ,
আমি দেখুন, একজন উনি প্রেসিডেন্সি কলেজ প্রাক্তন অধ্যাপক,
না, শেষ করতে আমাদের এইটুকু সুযোগ থেকে বঞ্চিত করা
না না,
ওনাকে আপনারা মস্করা
উচিত শেষ করতে দেওয়া উচিত।
কি উত্তর দেবো তো বুঝতে পারছি না, কথাটা যদি
করতে পারেন, এটা
না না না, কিন্তু
পরিটা না শেষ হয়।
এইভাবে মস্করা করবেন না একটা শিক্ষিত মানুষকে নিয়ে।
কোটেশনটা ইস্যু না, উনি ওনার যে বক্তব্য উনি যথেষ্ট বোঝাতে পেরেছেন। হ্যাঁ
না সুমন, এতগুলো বিশ্বনাথের কথা শুনছিলাম যে করে খাওয়া ফ্যাক্ট, তো করে খাওয়ার জায়গা করে দিয়েছে, লুট করেছে, লুট করে তৃণমূল নেতাদের করে খাওয়ার জায়গা করে দিয়েছে। চাকরি দিতে পারছি না, আমার রাজ্য 100 দিনের কাজে প্রথম, মানে আমার রাজ্য খালি শ্রমিকই হবে, শিক্ষিত বেকারদের ভরসা হচ্ছে 100 দিনের কাজ। চুরি হচ্ছে, চোখ বন্ধ করে রাখো, শ্রম দিবস দেখাতে হবে, প্রথম হতে হবে, তার যে পারপাস যাই হোক চুরি। দেবনারায়ণ বললেন ওই রাজ্য হয়েছে, এই রাজ্য, আমি তো বললাম পশ্চিমবঙ্গ সেরা সেরা, আমরা এক নম্বর, অন্য রাজ্যগুলো খারাপ হলে এই রাজ্য খারাপ হতে হবে। আচ্ছা অন্য রাজ্যে তো ব্যবস্থা হয়, এই রাজ্যের ব্যবস্থাটা কেন হয় না? পুলিশের কাছে কমপ্লেনগুলো থাকে কেন?
হ্যাঁ, কিন্তু তোমাদের খারাপ মডেলটা এই রাজ্য মডেল হিসেবে ব্যবহার করছে।
না, আমি একটু বলি।
হ্যাঁ বলুন।
মনে পড়েছে when we make,
মনে পড়েছে, ইয়াদ আয়া
আরে আমাকে একটু বলতে দাও।
দাদা, when you make,
না,
আপনি কোটেশন ছাড়ুন তো আজকে,
না না, বক্তব্যটা বলুন।
তাহলে বলে নি আমি সুমন একটা কথা বলে নি
আরে ওনাকে নিয়ে মস্করা করা কি ঠিক হচ্ছে?
বক্তব্য রাখুন, বক্তব্য রাখুন।
না,
হ্যাঁ
আমরা যদি when we make selfish decision, we destroy those left in the wake of disaster.
মানে
When we make false decision, we destroy those left in the wake of disaster.
যে আমাদের CM এর আত্মজীবনী প্রথমে থাকবে লেখা।
আমরা যখন না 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 আমরা যখন স্বার্থ না না আমরা যখন স্বার্থপর সিদ্ধান্ত নিই, আমরা কি করি?
মানে
বিপর্যয়ের অজুহাত দিয়ে, বিপর্যয়ের অজুহাত দিয়ে যারা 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 অবশিষ্ট তাদের ধ্বংস করি।
ভগবান। আচ্ছা আমি একটু অবশিষ্ট আছি, একটা কথা।
আমরা বিপর্যয়ের অজুহাত দিয়ে যারা
এটা
দাদা,
অবশিষ্ট তাদের ধ্বংস
হযবরল
সব থেকে বড়
করি।
আচ্ছা আমার
এই
বিপর্যয় হচ্ছে
অবশিষ্ট কথাটা আমি
বক্তব্যটা কেন বলছি?
যখন চোর
বলে নিতে পারি
না না কেন বলছি?
এবং এই প্রান্তিক
সুমন, একটা সেন্টেন্স বলি।
না না এইটা
মানুষগুলোকে যারা লুট করেছেন তাদের না ধরাটা হচ্ছে সব থেকে বড় বিপর্যয়।
না না তাদের ধ্বংস করছি মানে এই সরকারকে,
একদম।
সুমন, আমি একটা সেন্টেন্স বলছি
মানে আমরা বিপর্যয়ের
হ্যাঁ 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 হ্যাঁ
জাস্ট স্যার স্যার এক
কথা বলে এই
হ্যাঁ,
সেকেন্ড স্যার, শুনেছি।
লোকদের ধ্বংস করছি।
আচ্ছা ঠিক আছে স্যার, তো আমি বলছি দেবনারায়ণবাবু যেটা বললেন, এবং এটা ওনার বলার অপেক্ষা রাখে না, রাজ্যের মুখ্যমন্ত্রী স্বীকার করেছেন, অ্যাডভোকেট জেনারেল আদালতে স্বীকার করেছেন যে দুর্নীতি হয়েছে। কিন্তু একজন দুর্নীতিগ্রস্তের বিরুদ্ধে সুমন আমি যদি বলছি, যদি আজকে ওনারা ব্যবস্থা নিতেন বা টাকা আটকে রাখার বিরুদ্ধে যে লড়াইটা করছেন সেই লড়াইয়ের পাশাপাশি দুর্নীতিগ্রস্তদেরকে গ্রেপ্তার করার প্রক্রিয়াও যদি চলতো, তৃণমূল কিন্তু একটা অত্যন্ত সঠিক অবস্থান থেকে বলতে পারতেন যা দুর্নীতি হয়েছে আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি, ইন the mean time যার টাকাটা আটকে আছে তার টাকাটা যেন পেয়ে যাওয়া যায়।
শোন না, আমাকে এক একটা আইন
আজকে যে কথাটা বৈশ্বানর দ্বারা এই স্টুডিওয়ে বসে বারবার করে বলছে,
বেশ বেশ,
সুমনদা বলছি যে
আদালতও এই কথাটা বলেছেন।
এটা অন্য রাজ্যে কোনটা হয়েছে তুমি বলো?
আরে হয়নি,
বলছি যে আইনের
কোনো ডব্লিউবিসিএস না না কোনো আইএএস আইপিএস হয়েছে?
তা এখানে আপনিও করেননি, ওরাও চোর আপনারাও চোর, এখানে মানবো তো।
একদম একদম একদম, আমি থামালাম, বিরতির সময় হয়ে গেছে।
আরে একটা আইএএস আইপিএস তুমি প্রশ্নটা ঠিকই।
কিন্তু আপনারা কি বলছেন? আপনারা জানেন আমাদের ভেরিফাইড এক্স এবং কু অ্যাকাউন্ট, সঙ্গে Suman @IamSuman দে। প্রচুর মন্তব্য, দ্রুত কয়েকটা মন্তব্য নেব। কৃষ্ণচন্দ্র ভট্ট তিনি লিখছেন, পুলিশ নিষ্ক্রিয় ছিল বলেই ইডিকে সক্রিয় হতে হলো। সজল মজুমদার লিখছেন যে গরিব মানুষকে বঞ্চিত করে ভুয়ো জব কার্ডের টাকা কারা আত্মসাৎ করেছে সেটা জানা দরকার। বিক্রম দত্ত লিখছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ধর্ণা এবং টাকা মেটানোর ঘোষণার সঙ্গে ইডির অভিযানের সম্পর্ক নেই তো? কৃষাণু মুখোপাধ্যায় লিখছেন, ইডির হাতে যেভাবে মামলার পাহাড় জমছে তাতে দ্রুত তদন্ত শেষ হওয়ার সংশয় রয়েছে।
স্বাগত সাহা লিখছেন, অনেক রেড হলো, এবার রেজাল্ট দেখতে চাই। নিঃসন্দেহে সাধারণ মানুষের মনের কথাটা বলেছেন। এজেন্সি তদন্ত তো করছে, কিন্তু সেই তদন্তের ফাইনাল শিট চার্জশিট কোথায়, আর যারা অপরাধ করেছে তাদের শাস্তি হলো কোথায়? এই প্রসঙ্গ, এই প্রশ্ন তৃণমূল congress থেকে, bjp থেকে, বামেরা থেকে প্রত্যেকে তুলছে। কিন্তু আজকে স্বয়ং বিচারপতি ইডিকে বলছেন যে যে গতিতে তদন্ত হচ্ছে তাতে সবাই ছাড়া পেয়ে যাবে, কিছুই পাবে না ইডি। স্বয়ং মাননীয় বিচারপতি অমৃতা সিনহা আজকে এজলাসে ইডিকে এই কথা বললেন। পাশাপাশি সোনার কেল্লা থেকে উদাহরণ দিয়ে সিবিআইয়ের আইনজীবী বলছেন যে গোয়েন্দাদের ঠিক যেভাবে, অর্থাৎ ফেলুদার কথা বলছেন, যে কাঁটার রাস্তা পেরিয়ে শেষ পর্যন্ত পৌঁছতে হয়েছিল, তাদের আশা যে শেষ পর্যন্ত গোয়েন্দারা পৌঁছবেন, তারা আশাবাদী। কিন্তু এই শুকনো আশাতে কি চিঁড়ে ভিজবে? আমি পরের প্রতিবেদনটা আজকে কলকাতা হাইকোর্টে ঠিক কি হয়েছে দেখাবো, তারপর প্রসঙ্গে আসবো।
যে গতিতে তদন্ত চলছে তাতে সবাই ছাড়া পেয়ে যাবে। প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই এর পর এবার ইডির ভূমিকা নিয়েও সন্দেহ প্রকাশ করল কলকাতা হাইকোর্ট। বিচারপতি অমৃতা সিনহার ভর্ৎসনার মুখে পড়তে হলো ইডিকে। নিয়োগ দুর্নীতি মামলায় অতীতে একাধিকবার সিবিআই এর তদন্তের গতি প্রকৃতি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সহ একাধিক বিচারপতি। এই প্রেক্ষাপটে মঙ্গলবার প্রাথমিকে নিয়োগ দুর্নীতির মামলার শুনানি শুরু হয়। প্রথমেই ইডির আইনজীবী আদালতকে জানান, দুর্নীতির এই তদন্তে আমরা আরও কিছু সম্পত্তি চিহ্নিত করেছি, সেগুলি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু হবে। সম্পত্তি বাজেয়াপ্ত করতে কেন এত সময় লাগছে তা জানতে চান বিচারপতি। উত্তরে ইডির আইনজীবী বলেন, কণ্ঠস্বরে নমুনা সংগ্রহ করা হয়েছে, তার রিপোর্ট আসবে, আরও কোনো সম্পত্তি আছে কিনা সেটাও খতিয়ে দেখছেন তারা, সেই কারণেই সময় লাগছে। এরপরই বিচারপতি ক্ষোভ প্রকাশ করে বলেন, যে গতিতে তদন্ত চলছে তাতে সবাই ছাড়া পেয়ে যাবে, ইডি আর কিছুই পাবে না। উত্তরে ইডির আইনজীবী দাবি করেন, প্রতি পদে মামলা হচ্ছে, বিভিন্নভাবে তদন্ত ব্যাহত করার চেষ্টা করা হচ্ছে। বিচারপতি প্রশ্ন করেন, কি ভাবা হয়েছিল যে সবকিছু মসৃণ হবে?
আদালতের তো এক এক সময় এক এক রকম রায় আমরা দেখতে পাচ্ছি। এখন এতদিন আমরা শিখে এসেছি আমার ওকালতি জীবনে যে court cannot interfere into the investigation. এখন তো কোর্ট তদন্তের দিশা দেখিয়ে দিচ্ছেন।
কোর্ট মনিটর বলছেন তো এটা
কোর্ট মনিটর মানে কোর্ট তদন্ত করে না, কোর্ট মনিটর কথাটার মানে তাই নয়,
হ্যাঁ, মনিটর করছেন তো, তদন্ত
না, তদন্ত
মনিটর
করছেন না তো,
করছেও না, তদন্তের
করাটা আলাদা, তদন্ত করছে তদন্তকারী সংস্থা।
একদম
এবার কোর্ট সেটা
হ্যাঁ কোর্ট
এখানেও তাই।
দেখে, এবার কোর্ট
বলছে তাড়াতাড়ি করুন।
মনিটর মানেটা কি ভাই?
তো যদি দেখুন, আমি এখন তো মহামান্য আদালতকে বলতে পারি না যে আপনি ইন্টারেস্টেড পার্টি বা আপনি ইন্টারেস্টেড লোকের মতো
কি বলা বাকি
না, একটা কথা বলে আমি
কথা বলছেন।
রেখেছেন আপনারা?
জাস্ট একটা তথ্য দিই যে কোর্ট মনিটর তদন্তকে চ্যালেঞ্জ করে supreme court পর্যন্ত গেছিল।
এইবার court cannot interfere into the investigation, আপনি জোর করে বললে হবে না।
সুপ্রিম কোর্টও এই তদন্ত প্রক্রিয়ায় কখনো এই নির্দেশকে কখনো অল্টার করেনি।
এবার ওনার কথাটাই আপনারা দেখাবেন তো হয় না। আমি এই এত বছর দেখিনি যে প্রতিদিন কোর্ট তদন্ত নিয়ে দিশা দেখাচ্ছেন, উনি বলছেন যে এই পথে কেন
অর্থাৎ এই যে কোর্ট মনিটর তদন্ত সেটা যে সঠিক, এই নির্দেশ যে সঠিক সেটা প্রতিষ্ঠিত, এরকম সেটা
হ্যাঁ, তো আপনার তো
হচ্ছে না, ওই
প্রতিষ্ঠিত।
আনন্দিত
পথে কেন হচ্ছে না।
কোর্ট মনিটর
হওয়ার কথা, যে কোর্ট এজেন্সিকে দিশা দেখাচ্ছে।
এটা পারে না করতে। নিশ্চয়ই কোর্ট তদন্তকে ডাইরেকশন দিতে পারে না, উনি ডাইরেকশন
আপনি দেখলেন,
আরে আপনি তো
দিচ্ছে,
এক সেকেন্ড এক
চ্যালেঞ্জ
সেই ডাইরেকশন
সেকেন্ড, এই অনুষ্ঠানের প্রথম পর্বে আপনি অভিযোগ করলেন এবং সঠিকভাবে করলেন যে কেন 10 বছর লাগবে এজেন্সির তদন্তে। আমি উদাহরণ দিলাম যে 5 বছর লাগছে রাজ্যের তদন্তে, কিচ্ছু কুটোটাও নড়ছে না। সেখানে কোর্ট যদি মনিটর করে, বৈশ্বানর চট্টোপাধ্যায় তো খুশি হওয়ার কথা, তৃণমূল নেতা বৈশ্বানর চট্টোপাধ্যায় দুঃখ পেতে পারেন, কিন্তু নাগরিক বৈশ্বানর চট্টোপাধ্যায় তো খুশি হবেন যে
না না, কোর্ট যদি ডাইরেকশন দেয়, তদন্তের ডাইরেকশন কোর্ট দিতে পারে না। আরে কোর্ট ডাইরেকশন দিতে
সুমনদা, কোর্ট
কোর্ট মনিটর করছে।
পারে না, কোর্ট যেটা
একটা কথা বলছি, কোর্ট
হ্যাঁ
করছে,
কিন্তু একবারও বলে নিজে অমুককে গ্রেপ্তার করতে হবে
হ্যাঁ,
আরে কোর্ট
বা করা যাবে না।
মানে
ডাইরেক্ট কি বলছেন কেন?
এক সেকেন্ড,
তাহলে
অভিজিৎ গাঙ্গুলি এক্ষুনি অ্যারেস্ট
কোর্ট যে কথাটা বলেছে,
আপনি
করতে হবে, একে এক্ষুনি ঢুকিয়ে দিন,
এক মিনিট
প্রথম 5 মিনিটে
এই
সবাই সবার সময় নষ্ট
বললেন যে
সমস্ত অভিজিৎ গাঙ্গুলি।
করতে পারেন, ওটা করে লাভ নেই। সুমনদা, ব্রেকের আগে বৈশ্বানর চ্যাটার্জি যা বলেছেন, আজকে দুপুরবেলা অমৃতা সিনহা সেটাই বলেছেন যে তদন্তটা তাড়াতাড়ি শেষ করুন।
কেন দ্রুত। হ্যাঁ হ্যাঁ
15 মিনিট আগে বলা ওনার কথাটাই এখন ওনার অস্বস্তিকর লাগছে।
না না, কোর্ট ডাইরেকশন দিচ্ছে।
সুমনদা, আমি কেন এটা বলছেন বারবার? আমি একটা কথা বলি সুমনদা, অমৃতা সিনহা যখন একটা, তোমার মনে থাকবে, পরে ওটা রিভোক্ট হলো, আবার উনি রিভোক করলেন, রায় দিয়েছিলেন যে ইডি তদন্তকারী অফিসারকে সরিয়ে দেওয়া হোক দায়িত্ব থেকে।
হ্যাঁ,
কেন তার আগে আমরা দেখেছিলাম abhishek banerjee সম্পত্তি যে হিসেবে abhishek banerjee নিজে ইলেকশন কমিশনকে জানায়, সেইটা ইডি গিয়ে আদালতে পেশ করে না। তখন তুমি চিন্তা করো সুমনদা, তার বিরুদ্ধে ইডি কোনো অ্যাপিল করেনি ডিভিশন বেঞ্চে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লয়ার গিয়ে ডিভিশন বেঞ্চে অ্যাপিল করলো যে না না, আগের ইনভেস্টিগেটর ঠিক আছে, নতুন ইনভেস্টিগেটর লাগবে না। তুমি বলো ইনভেস্টিগেশনকে আমরা কোন চোখে দেখবো? আমি তোমার একটা কথা বলি, ইডির অফিসারের খেয়ে দিয়ে কাজ দিয়ে গিয়ে তার নাকি মেয়ের অ্যাডমিশনের একটা ফাইল ডাউনলোড করলো abhishek banerjee র কম্পিউটারে।
একদম।
তার থেকে বড় কথা, তারপরে রেড চলাকালীন তারপরে একবেলা যেতে না যেতে নিজেরা লিখিত বিবৃতি দিয়ে এবং লালবাজারকে চিঠি দিয়ে বললো ওটা আমাদের ভুল হয়ে গেছে।
এবং রেট চলাকালীন যখন, হ্যাঁ
মানে কালকে যদি আমি কথার কথা বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কোনো গ্রেপ্তার করাও হয়, সবার আগে যেন অভিষেকের লয়ার গিয়ে ওই চিঠিটাকে দেখিয়ে বলতে পারে যে দেখুন ইডি এরকম ভাবে প্রমাণ ম্যানুফ্যাকচার করেছে, এইরকম ভাবে প্রমাণকে ম্যানুপুলেট করা হয়েছে, সুতরাং কিসের ভিত্তিতে ওর কাস্টাডি ক্লেম করা হবে?
এ তো অনুমান থেকে নানান কথা, অনুমান থেকে বলে দিলেই হয়ে গেল, ইমাজিনেশন থেকে উনি বলে যাচ্ছেন একের পর এই তদন্ত হবে, এই সাবমিশন হবে।
অনুমান না, এটা আমরা দেখেছি, এটা আমাদের চোখের সামনে আমরা দেখেছি সুমনদা। আরে ইমাজিনেশন না, এগুলো আমরা চোখের সামনে দেখেছি, এগুলো ঘটেছে রে ভাই, এগুলো ঘটেছে।
এ তো কাল্পনিক, এটা কি কাল্পনিক ভাবে আলোচনা করছি?
আমি যা যা বললাম এটা আমি বারবার করে আপনাকে বলছি, এটা আমিও করতে পারি।
কি ভুল ভাল ভুল ভাল কাল্পনিক।
আপনার কথার মাঝখানে আমি ইন্টারাপ্ট করছি না, মানে ওটা আমার দুর্বল ভাববেন না।
আরে কাল্পনিক কথা বলে লাভ আছে? আপনি অনুমানের পরে ভিত্তি করে বলে যাচ্ছেন।
আমি যে কটা, আরে লোকে তো দেখছে আমাদেরকে, জানে কোনটা অনুমান কোনটা কে। আমি বলছি যে যা যা ঘটনা বললাম, একটা ঘটনা বানলাম না, প্রতিটা ঘটনা আমরা দেখেছি। সুমনদা, আমরা প্রথম দিন থেকে বলেছিলাম যে রাজ্যের পুলিশ তদন্ত করবে না বলেই কেন্দ্রের এজেন্সিকে আমরা চেয়েছিলাম। কিন্তু এই যে তরুণ জ্যোতিরা আমাদের বিরুদ্ধে বলে আমরা নাকি ইন্ডিয়া জোট করেছি, আমাদের হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সেটিং আছে, তো ভাই তোমার ইডিটাকে সিবিআইটাকে কারা চালাচ্ছে? সীতারাম চালাচ্ছে, রাহুল গান্ধী চালাচ্ছে, নাকি ইডি সিবিআই নরেন্দ্র মোদী অমিত শাহ এখন অব্দি চালাচ্ছে?
তরুণ তরুণ আমি আমি
আদালত আজকে নিয়ে তিনবার সিবিআই কে ইডিকে বললো যে তোমরা প্রমাণ লোপাট করে মূল অপরাধীকে আড়াল করার চেষ্টা করছো, এই অব্দি বলা হয়েছে।
মানে আমি এর সঙ্গে শুধু যোগ করে দেবো যে আজকে অসহায়ের মতো আইনজীবী কোর্টে দাঁড়িয়ে বলছেন যে আমাদের বাধা দেওয়া হচ্ছে, বিভিন্ন মানে হায়ার কোর্টে চলে যাওয়া হচ্ছে। তো মাননীয় বিচারপতি বলতে বাধ্য হচ্ছেন যে আপনারা কি ভেবেছিলেন যে কেক ওয়াক হবে? এক্স্যাক্টলি ভাষার নয়।
আসলে কেল্লার উদাহরণ দিয়েছে না, সোনার কেল্লার উদাহরণ দিয়েছে না।
আমি বলছি কি ভেবেছিল ইডি, যে কেউ তাদের কোনো স্টেপ হায়ার কোর্টে চ্যালেঞ্জ করবে না?
ব্যাপারটা সুমনদা, ব্যাপারটা হচ্ছে কি বলতো, না আমি বলছি ব্যাপারটা কিছুটা ক্ষেত্রে হয়ে যাচ্ছে, ফিরদৌসও আছে একমত হবে যে ব্যাপারটা হচ্ছে তোমরা দৌড়াও কিন্তু নড়বে না।
এক্সপেক্টেড।
অদ্ভুত না কিরকম? এই বেসিক এটা রিক্রুটমেন্টের বেসিক জিনিস কি প্যানেল। একটা তুমি ভাবতে অবাক লাগে 2016 রিক্রুটমেন্ট প্রসেস, 2020 রিক্রুটমেন্ট প্রসেস, তার কোনো প্যানেল নেই। যখন কোর্টে অর্ডার হলো, সিঙ্গেল বেঞ্চে বললো প্যানেল দাও, ডিভিশন বেঞ্চে যাওয়া হলো, ডিভিশন বেঞ্চে বললো না পাবলিশ করতে হবে না, সিঙ্গেল বেঞ্চে দাও। সেই অর্ডারটাকে চ্যালেঞ্জ করে আবার বোর্ড চলে গেল, তখন ডিভিশন বেঞ্চ বলে না না কোনো দরকার নেই। কেন? অ্যাপয়েন্টমেন্ট তো হয়েছে, যাতে তাদের দেখার তো অধিকার আছে, প্যানেল ছাড়া অ্যাপয়েন্টমেন্ট কী করে হলো? আজকে এই একটা কথা বলেছে খুব ইম্পর্টেন্ট কোর্টে একজন, এই যারা যা মামলা করছে মানে চাকরি পেয়ে তাদের আইনজীবী, বলছে এক্সেস 94 জনের যে কথা বললো, ওটা নাকি এক্সেস অ্যাপয়েন্টমেন্ট ছিল, বের করেছে, ঠিক আছে। যদি তাই হয় সুমনদা, আরটিআই রিপ্লাই অনুযায়ী কোর্টে কাগজ জমা আছে, 6টা ডিস্ট্রিক্টে 916 জনকে এক্সেস অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে, তাদেরকে রেখে দেওয়ার দায়িত্ব এই রাজ্য সরকার, এই বোর্ড কেন নিচ্ছে? আর ইডি সিবিআই একটা কথা বলছি, বারবার প্রত্যেকটা পদক্ষেপে দেখা যাচ্ছে একটা করে মামলা হচ্ছে, কোনো সময় সিঙ্গেল বেঞ্চ থেকে ডাইরেক্ট সুপ্রিম কোর্ট যাচ্ছে, সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চে যাচ্ছে, you cannot do that this, you cannot do that.
এরা
তরুণ, সেটা আইনজীবী হিসেবে তরুণ জ্যোতি নিশ্চয়ই জানে যে এটা
কোর্টে মামলায় প্রসিডিওর করা যাবে না, অ্যাপিল করা যাবে না, এটা
চলবে
আইনি অধিকার,
অদ্ভুত কথা। একদম
আসলে সুমনদা কি জানো তো,
ইডিকে সেটা ফেস করেই তাদের তদন্ত
অধিকার থেকে
একটা কথা বলছি, একটা সিঙ্গেল সেন্টেন্স বলছি, একটা সেন্টেন্স, এক সেকেন্ড।
করতে হবে। এ পৃথিবীর কোনো কেসওয়া হতে পারে না। হ্যাঁ হ্যাঁ
আসলে সোনার কেল্লার উদাহরণ দিয়েছেন তো ইডির লয়ার আজকে, ব্যাপারটা কি, সোনার কেল্লায় ফেলুদার সামনেও কাঁটা বিছানো হয়েছিল, তফাৎ ছিল ফেলুদাকে কোনো মোদি অমিত শাহ কন্ট্রোল করতো না, তাই কাঁটাটাকে ডিঙিয়ে ফেলুদা পৌঁছতে পেরেছে।
হ্যাঁ।
ইডির মাথায় মোদি অমিত শাহ আছে বলে ওরা পৌঁছতে পারছে না।
তবে একটাই ডিসক্লেমার, ইডির লয়ার নয়, সিবিআই এর আইনজীবী এই কথা বলে।
ওই সরি সিবিআই।
2009 সালের প্যানেল, সেখানে 328 জন প্রাথমিকে নিয়োগপত্র পাবেন, ঘোষণা করলেন কুণাল ঘোষ। ঠিক সেইটা নিয়ে বিতর্ক যে কেন সরকারি নিয়োগের ঘোষণা শাসক দলের মুখপাত্র করবেন, বিরোধীরা প্রশ্ন তুলছে। পরের প্রতিবেদন এবং পরের বিষয়।
আগামীকাল মঙ্গলবার অজিত কুমার নায়েক ডিপিএসসি চেয়ারম্যান, তিনি তার দফতরে যাবেন এবং বেলা 11টায় সাংবাদিক বৈঠক করে এই 328 জন অর্থাৎ অবশিষ্ট অংশের এই প্যানেল ঘোষণা করবেন এবং কাল থেকেই নিয়োগের চিঠি পোস্ট হওয়া শুরু হবে।
আমি আন্দোলনকারীদের লোক আর ডিপিএসসি চেয়ারম্যান হচ্ছে সরকারের লোক, কোনো অসুবিধা আছে কারুর? লক্ষ্যটা হচ্ছে এদের মুখে হাসি ফোটানো, লক্ষ্যটা হচ্ছে যে জট ছিল জটটা খোলানো। সরকারের কনসার্ন ডিপার্টমেন্টগুলোর সঙ্গে আমি সেতুবন্ধন করছি। এতে যদি বিরোধীদের গায়ে জ্বালা ধরে, তাদের গায়ে আমি বড়জোর বলতে পারি ইচ গার্ড বলে একটা মলম আছে চুলকানির, তারা সেটা মাখতে পারেন।
দেখুন, ঘোষণা যিনি করুন নিঃসন্দেহে খুশির খবর, স্বস্তির খবর। কিন্তু বৈশ্বানর, আপনি শুরুর দিন থেকে তৃণমূল congress দলটা করেন, আপনার মনে থাকবে বিরোধী নেত্রী থাকাকালীন মমতা বন্দ্যোপাধ্যায়ের সব থেকে বড় অভিযোগ ছিল যে আলিমুদ্দিন স্ট্রিট থেকে রাইটার্স বিল্ডিং চলছে। আজকে সেইখানে 2009-এর প্যানেল প্রকাশ প্রশাসনের কেউ নন, শিক্ষামন্ত্রী তো ননই, কুণাল ঘোষ করছেন যিনি রাজ্য সাধারণ সম্পাদক, এই বিষয়ে লিয়াজো করছেন, চমৎকার করেছেন, কিন্তু তার 24 ঘন্টা পরে পর্ষদের আধিকারিক প্রেস কনফারেন্স করে খবর বলছেন। আমি বলছি পুরো জিনিসটা তো দলীয় নিয়ন্ত্রণে চলে গেছে।
এটাতে মানে ভালো খবরটা যে 338 জনের চাকরি হয়েছে, আমার তো সেটাতেই সবচেয়ে বেশি আমি খুশি হয়েছি।
হ্যাঁ, ও তো এইটা বামফ্রন্ট আমলে আপনার মনে থাকলো না?
এবার কে খবরটা দিল এটা নিয়ে, এই যে কুলার ভালো বলেছে যে
বামফ্রন্ট আমলে তো হাজার হাজার লোকের চাকরি হতো।
হ্যাঁ,
গায়ে যদি মানে চুলকায় তাহলে চুলকানির ওষুধটা লাগিয়ে দেওয়া ভালো।
আপনারা ওই ওষুধটাই মাখতেন তো ওই সময়?
এই অদ্ভুত অদ্ভুত ব্যাপার হলো এদের
আপনারা ওই ওষুধটাই মাখতেন বামফ্রন্ট আমলে, তার মানে
আচ্ছা,
কোনোটাই ভালো দেখতে পারে না, ভালো কাজ করলেও সমালোচনা করাই এদের একমাত্র কাজ।
কিন্তু বৈশাখদা এই ওষুধটা তো বাম আমলেও ছিল, যেটা কুণালদা নাম বললেন
ওই মাখতেন ওটা, ওই বৈশাখা,
আরে বাবা বল তো চলে গেছে, ডোডো পাখি হয়ে গেছে,
হ্যাঁ, ওই কিন্তু
না, কিন্তু ওষুধটা
0 সিট
ওষুধটা মাখতেন কিনা,
তো ছিল।
আর 4% ভোট, তাদেরকে টিভিতে ডেকে এনে খালি লোকে রোজ গালাগালি করাবেন।
মানে ওষুধটা মাখতেন কিনা ওই সময়? এই চুলকুনির ওষুধটাই মাখতেন তো? সুমনদা,
হ্যাঁ
0 ওষুধ, লোকসভায় 0, বিধানসভায় 0, 4% ভোট, তারা এখানে বসে রোজ গালাগালি দেবে, এটাই এদের কাজ।
সুমনদা একটাই কথা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, তিহার জেলা শূন্য, তিহার জেলা শূন্য, হ্যাঁ, চোরের তালিকায় শূন্য। আচ্ছা সুমনদা
আচ্ছা, উইথ আ সিরিয়াস নোট, হ্যাঁ
আবার এবারেও 0 পাবে।
একটা একটা আচ্ছা ওকে ওকে, একটা কথা সুমনদা, ভালো কথা, যেই করে থাক না কেন, আমি দুটো কথা বলছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার নিজের ধারণা এরা বোধহয় এই ধরনের বেআইনি কিছু কাজ করে যাতে একটা মামলা হয় তার পরিসর নিজেরাই তৈরি করে দেয়। কালকে যদি কেউ গিয়ে মামলা করে যেটা পলিটিক্যাল রিক্রুটমেন্ট, এটা কোনো গভর্নমেন্টের রিক্রুটমেন্ট নয়, পলিটিক্যাল ইনডিউস রিক্রুটমেন্ট, এই মামলায় এই অছিলায় যদি কয়েকদিনও চাকরিটা আটকে থাকে তাহলে কিছুদিন এদের মাইনে দেওয়ার দায়টা কমে যায়। এক। দ্বিতীয় কথা সুমনদা, আমার খালি একটাই বক্তব্য, দলের পক্ষ থেকে চাকরি ঘোষণা করছেন করুন, তাহলে যখন বছরের পর বছর চাকরিগুলো বন্ধ হয়ে থাকবে, টাকা দিয়ে লোকে চাকরি পাবে, তখন দয়া করে আদালতের দোষ দেবেন না, তখনও দলের পক্ষ থেকে সেটাকে ওন আপ করবেন যে আমাদের জন্য চাকরি
না না, সব থেকে বড় কথা গণতান্ত্রিক পরিসরে দল আর সরকার দুটো সম্পূর্ণ আলাদা।
সম্পূর্ণ আলাদা।
উনি উত্তর।
সরকারের ঘোষণা কি করে?